আর একটা কবে
দেখো বন্ধুরা, আমাদের সকালে খেলা চলছে। কে রে বাঁশি বাজায়? কে বাঁশি বাজাচ্ছে?
কত মাসি।
কচি মাসি।
হুম না, আমি আনবো না। আমার তুমি এনে দাও তো।
ফের ওইখানে বল খেলা হচ্ছে গরুর পাশে, তাই তো?
একজন
গরুর পাশে দাঁড়িয়ে বল খেলা হচ্ছে। ঋদ্ধিমা বল মারো,
ওর কাছে একটু দে না।
ঋদ্ধিমার কাছে একবার দে, ঋদ্ধিমার সামনে একবার দে।
মারতে পারে না।
মারো মারো মারো
করেনি, আকাশকে ফোন করবি এগুলো আসার জন্য।
মারো মারো।
সেদিকে চলে গেছে।
মার।
কি হচ্ছে নোনো, কি হচ্ছে?
বল খেলা হচ্ছে।
কার সঙ্গে বল খেলছো?
এদের সঙ্গে ঋদ্ধিমা,
ওটা কে তোমার? ঋদ্ধিমা কে হয়?
ঋদ্ধিমা কোনো হয়।
হ্যাঁ, ঋদ্ধিমাকে দাও দেখি, ঋদ্ধিমাকে দাও।
মারো, মারবি তো,
মারো বল, মারো বল, মারো ঋদ্ধিমা।
এই দেখি দেখি না,
মারবি তো।
ও বল দেখতে পাইনি, আমিও তাই বলছিলাম।
ভর্তি ভর্তি আছে বড় বড়
না, একটা লাল লাল গুড়ি গুড়ি কি একটা ওর হয়েছে।
মতো দেখতে লাগবে।
হ্যাঁ, আমারও তো সেরকম মনে হচ্ছে।
ওর হাতটা পুরো গোটাই দেয়, দেখেছি?